আরেকজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, শেখ আমি দাড়ি রাখার নিয়ত করেছি পাকাপোক্তভাবে, কিন্তু দাড়ি রাখার পরে দেখছি আমার এক পাশে ঘন হয়ে উঠেছে, অন্য পাশে খুবই সামান্য ফাঁকা ফাঁকা হয়ে উঠেছে। এখন আমি কি আমার অন্য পাশের দাড়ি ঘন করার জন্য ক্লিন শেভ করতে পারবো?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এ সম্পর্কে ইসলাম কি বলে? ভাই, দাড়ি যেভাবেই উঠুক, কোনো অবস্থাতে দাড়ি ক্লিন শেভ করা জায়েজ নয়। যেভাবে উঠেছে ওইভাবেই আপনি সন্তুষ্ট থাকুন। তবে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারেন যে আল্লাহ আমার যেমন এক পাশে সুন্দর দাড়ি তুমি দিয়েছো, অপর পাশেও তুমি সুন্দর দাড়ির ব্যবস্থা করে দাও। এইভাবে আপনি দাড়ির জন্য প্রার্থনা করতে পারেন এবং যেইভাবে উঠেছে সেইভাবে আপনি রাখবেন, আপনি দাড়ি ক্লিন শেভ করবেন না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা দশটা ফিতরাতের ফিতরাতের মধ্যে এটা একটা ফিতরাত, অর্থাৎ দাড়ি রাখতে হবে, দাড়ি ছেড়ে দিতে হবে, গোফকে ছোট করে রাখতে হবে। আসুন আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।